গাইজ ফাইনালি দারাজে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন চলে আসছে, আর এই ক্যাম্পেইনে থাকতেছে এগারো টাকার ডিল। সো এই ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে যে এগারো টাকার ডিল থাকবে, এই এগারো টাকার ডিলে কী কী পণ্য থাকতে চলেছে এবং কবে কোথায় লাইভ হবে, এছাড়াও এগারো টাকার ডিলের পণ্যগুলো কিভাবে অর্ডার করতে হবে এবং পেমেন্টের প্রসেসটা কি, ডেলিভারি চার্জ লাগবে কিনা, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। সো কমন এই প্রশ্নটি সবাই করতেছেন, কেননা এগারো এগারো যে ক্যাম্পেইনটা রয়েছে বা এগারো টাকা ডিল সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, অ্যান্ড ওই ভিডিও এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে অনেকেই মেসেজ করে এই বিষয়টা জানতে চাচ্ছেন। সো এভরিওয়ান অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এছাড়াও আপনি যদি এগারো টাকা ডিলের পেজের লিঙ্ক এবং হচ্ছে কম দামি ফোনের লিঙ্ক পেতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এই গ্রুপের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে ক্লিক দিলে এসে এখান থেকে জয়েন হতে পারবেন। এছাড়াও দারাজের সকল মিস্ট্রি বক্স যেগুলো রয়েছে ওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন এই টেলিগ্রাম গ্রুপে। আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপের যে ইউআরএলটা রয়েছে এটা আপনারা দেখে নিতে পারেন। এই ইউআরএল লিখে আপনারা যদি সার্চ দেন Akash Unique Tech ওয়ান, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপটি পেয়ে যাবেন। সো এভরিওয়ান অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। আর হ্যাঁ, আপনি যদি সকল আপডেট ভিডিও এবং সমস্যার সমাধান পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, সকল আপডেট ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। অল রাইট গাইস, প্রথমে আমরা দারাজ অ্যাপ্লিকেশনটি আপডেট করে ওপেন করে নেবো। সো আপনারা আপডেট করে ওপেন করে নেবেন। এখন প্রথমে দেখেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইলেভেন ইলেভেন যে ডিলটা রয়েছে এগারো টাকার ডিল, এখানে আমরা চলে আসছি। আর এখান থেকে কিন্তু চারটা ডিল পেজ পেয়ে যাবেন। তা হলো এগারো টাকার ডিল, একশো এগারো টাকার ডিল এবং হচ্ছে এক হাজার একশো এগারো টাকার ডিল, এগারো হাজার একশো এগারো টাকার ডিল। সো এই ডিলের পেজেতে কিন্তু এক এক ডিলেতে এক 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 পণ্য দেবে। সো এখান থেকে সব পণ্য যে এগারো টাকা দেবে তা কিন্তু নয়, এগারো টাকাতে ক্লিক দিলে কিন্তু এগারো টাকা যে সকল পণ্য দেবে সেই সকল পণ্য আপনারা দেখতে পারবেন। আর যদি একশো এগারো টাকাতে ক্লিক দেন, যে সকল পণ্য একশো এগারো টাকা থাকবে ওগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এভাবে কিন্তু ধাপে ধাপে থাকবে। আর আপনার যে ডিলতে ডিল ট্যাব থেকে বা ডিল বক্স থেকে নিতে চান সেটাতে ক্লিক দিয়ে থাকবেন, ঠিক আছে। এটা লাইভ হবে কখন সেটা বলি। এটা লাইভ হবে হচ্ছে আমি ক্যালেন্ডার আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি যদি ব্যাগে আসি, অ্যান্ড ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন এটা কিন্তু টানা এগারো দিন ব্যাপী এই এগারো টাকার ডিল কিন্তু চলবে। সেখানে দেখতে পাচ্ছেন এগারোই নভেম্বর এটা কিন্তু লাইভ হবে বিকাল তিনটার দিকে এবং হচ্ছে রাত নয়টার দিকে, বিকাল তিনটা এবং রাত নয়টার দিকে লাইভ হবে। অ্যান্ড হচ্ছে তারপরে যে ডেটগুলো রয়েছে ওগুলো ডেটগুলো বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, এগুলো কিন্তু বিকাল তিনটার দিকে লাইভ হবে। বারো তারিখ থেকে একুশ নভেম্বর পর্যন্ত, ঠিক আছে, বারো নভেম্বর থেকে একুশ নভেম্বর পর্যন্ত আপনার বিকাল তিনটার দিকে লাইভ হবে। আপনি শুধু থাকবে হচ্ছে এগারো তারিখে বিকাল তিনটা রাত নয়টা, এটা হচ্ছে দুইবার লাইভ হবে। আর এই সময়টা ভালোভাবে দেখে নেন। আর এই সকল আপডেট কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের বেনিফিট মিলবে। এছাড়াও এখন দেখেন সকল সমস্যার সমাধান কিন্তু লাইভ চ্যাটেও কিন্তু সমাধান করে নিতে পারেন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থেকে। সেখানে দেখেন এখন কথা হচ্ছে এখান থেকে এগারোটা ডিল যেটা রয়েছে ডিলের পেজের লিঙ্ক পেতে চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সো ভাই এখন কথা হচ্ছে এই ডিলগুলোতে কীভাবে অর্ডার করতে হবে। সো অর্ডার করার একটা নিয়ম রয়েছে, তা হলো এগারো তারিখ বিকাল তিনটার দিকে এবং রাত নয়টার দিকে যখন লাইভ হবে, যখন লাইভ হবে আপনারা দেখে নেন, ডেটগুলোতে দেখাই দিলাম। আপনার প্রথমে এই যে ফ্লোটিং যে ক্লকটা রয়েছে, এই ফ্লোটিং ক্লক গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ইনস্টল করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এইভাবে দেখেন এলাও পারমিশন যাবে, ওগুলো দিয়ে নিয়ে সেট আপ করবেন। দেন তারপর আপনার এখান থেকে আপনার যে লাইভ যে টাইমটা রয়েছে, টাইম জোন, ওটা এনেবল করে নেবেন। এর জন্য এটা উপরে একটা প্রথমটাতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু স্ক্রিনে আপনার যে টাইমটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টাইমটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কথা হচ্ছে টাইমটা ওপেন হলেই কিন্তু হবে না, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। বিকাল তিনটার দিকে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে দেখতে পারবেন এখান থেকে হচ্ছে বিকাল দুইটা যখন আটান্ন বাজবে তখন আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে লিঙ্কে ডিলের পেজের লিঙ্ক যেটা রয়েছে এগারো টাকা ডিলের পেজের লিঙ্ক, ওখানে ক্লিক দিয়ে লিঙ্কে ক্লিক দিয়ে আমরা আপনারা আপনাদের হচ্ছে দারাজের যে এগারো টাকা ডিল পেজ রয়েছে ওখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এই যে এরকম নিয়ে আসবে, এরকম যদি নিয়ে আসে তাহলে এই যে এখানে দেখেন এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? সো এটাতে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে ক্লিক দিলে কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, এই যে ডিলগুলো রয়েছে যে ডিল বক্সতে নিতে চাচ্ছেন সেই ডিল বক্সে একটা ক্লিক দিবেন। সো এগারো টাকার ডিল যেটা রয়েছে এটাতে যদি ক্লিক দেন এগারো টাকায় যে সকল পণ্য দেবে সেই সকল পণ্য কিন্তু এখানে দেখতে পারবেন। দেন অর্ডার করার কিছু নিয়ম রয়েছে। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যেটা নিতে চান, ঠিক আছে, দুই মিনিট আগে যেটা বললাম আগে আসবেন, তিনটা বাজার ধরেন দুইটা আটান্ন বাজতেছে অ্যান্ড রাত নয়টার দিকে নিলে রাত আটটা হচ্ছে আটান্ন, এরকম আগে আসবেন। আসার পরে যেটা নিতে চান সেটার উপর ফোকাস দিয়ে রাখবেন, ঠিক আছে? যে ডিল থেকে নিতে চান, ধরেন আমি এগারো টাকার ডিল থেকে নেবো, এগারো টাকার ডিল পেজেতে ক্লিক দিলাম। ওকে, এখানে ক্লিক দিলাম। দেখেন এই যে পণ্যগুলো রয়েছে এগুলো কিন্তু এগারো টাকা যেগুলো দেবে, এইখানে হচ্ছে আপনার বিকাল তিনটার বাজার আগে কিন্তু এখানে এগুলো চেঞ্জ হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সব কিছু এগারো টাকা দিয়ে শো করবে। শো করবে হচ্ছে বিকাল তিনটার কয়েক সেকেন্ড আগে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার কয়েকজনকে দিবে, আপনার হচ্ছে দুই থেকে চার পাঁচজন এরকম স্টকে দিবে, একবারে যে সবাইকে দেবে তা না। আপনার কপালে বেঁধে গেলে আপনি পাবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি দেখবেন, ধরেন এটা নিব আমি, এটা নিলাম, এটার উপর ট্যাপ দিবেন, ঠিক আছে? এটার উপর আমি ট্যাপ দিলাম। সো আপনারা যে কাজটি করবেন, যেটা নিতেছেন সেটা চুজ করবেন। চুজ করার পরে এটার উপর ট্যাপ দিয়ে এই পণ্যটা সিলেক্ট করবেন, দেন বাই অপশানে ক্লিক দিবেন। বাই অপশানে ক্লিক দেওয়ার পরে ওই পণ্য উপরে শুধু রিফ্রেশ মারতে থাকবেন। অ্যান্ড আমি ফুল বিস্তারিত কিন্তু একটা ভিডিও রয়েছে, ওই ভিডিওতে দেখা দিচ্ছি, এই ভিডিও শেষের দিকে ওই ভিডিওতে পাবেন এবং হচ্ছে আই বাটনে ক্লিক দিলে কিন্তু ওই ভিডিওটা পেয়ে যাবেন। চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্ক রয়েছে, ওখান থেকে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমার নেট খারাপ বিদায় আমি ফুল প্রসেস দেখাতে পারছি পাচ্ছি না, অ্যান্ড আমি কিন্তু অল বিস্তারিত বলতেছি। দেন আপনারা যখন দেখবেন এই যে তিনটা বাজার ন্যানো সেকেন্ড, ঠিক আছে, দুই তিন সেকেন্ড আগে আপনি এই যে ঘড়ির দেখেন এটা কিন্তু রেখে দিয়েছি এখান থেকে। অ্যান্ড আপনারা দেখবেন হচ্ছে দুইটা আটান্ন বেজে কয়ে মানে দুইটা উনষাট বেজে দুই তিন সেকেন্ড রয়েছে, আটান্ন সেকেন্ড ন্যানো সেকেন্ড, এর ভিতরে আপনারা প্লেস অর্ডার ক্লিক দিন, বাই অর্ডার ক্লিক দিয়ে প্লেস অর্ডার ক্লিক দিবেন, তখনই দেখতে পারবেন দামটা হচ্ছে এগারো টাকা। যে পণ্যের দামটা রয়েছে বেশি ওটা কিন্তু কমিয়ে গিয়ে ন্যানো সেকেন্ডের জন্য কিন্তু আপনার দামটা কমে যায় অ্যান্ড স্টকে দেয় যে কয়টা ওই কয়টা কিন্তু অন্য কেউ পারচেস করে নিলে বা আপনার মধ্যে ভেতরে কেউ পাইলে কিন্তু ওটার দাম আবার পুনরায় বেড়ে যাবে। সো ন্যানো সেকেন্ডের ভেতরে আপনাকে ট্রাই করতে হবে খুবই দ্রুত, অ্যান্ড যারা ফার্স্ট তারা কিন্তু নিতে পারে। সো আপনাকে ট্রাই করতে হবে, আপনার যদি কপালে বেঁধে যায় তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই এগারো টাকা যদি আপনার কপালে বেঁধে যায় তাহলে কিন্তু ওটার সাথে ডেলিভারি চার্জ যুক্ত হবে। ঢাকার ভেতরে বিশ থেকে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হচ্ছে পঞ্চাশ থেকে আপনার একশো বিশ তিরিশ টাকা, এরকম কিন্তু যুক্ত হবে। দেন ভাই আপনি যদি নয় টাকায় যদি পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকা দামের জিনিস পান সে এগারো টাকা দিয়ে, তাহলে কিন্তু ভাই ডেলিভারি চার্জ একশো দুইশো টাকা গেলেও কিন্তু কোনো গায়ে খাটবে না। সো অবশ্যই ডেলিভারি চার্জ যুক্ত হবে। অ্যান্ড ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যায় না, অবশ্যই আপনাকে পেমেন্ট করেই কিন্তু নিতে হবে। আপনি নগদ এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অ্যান্ড পেমেন্ট করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যদি অর্ডার কনফার্ম হয়ে যায় তাহলে তাহলে কিন্তু ভাই আপনি হান্ড্রেড পার্সেন্ট পণ্যটা পেয়ে যাবেন। অ্যান্ড আপনার কিন্তু সাথে সাথে আপনার শিপিং লেখা চলে আসবে বা আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে এরকম লেখা চলে আসবে। সেই ছিল মূল রিজন। সো I hope বুঝতে পারছেন। এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ডেটগুলো বলে দিয়েছি, এগারো তারিখ বিকাল তিনটার দিকে এবং হচ্ছে রাত নয়টার দিকে লাইভ হবে। বাদ বাকি বারো তারিখ থেকে যে ডেটগুলো রয়েছে ওগুলোতে কিন্তু বিকাল তিনটার দিকে লাইভ হবে। অ্যান্ড ক্যালেন্ডার প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। আর কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। সকল আপডেট এবং এই ডিলগুলোর পেজের লিঙ্ক এবং হচ্ছে আপনার পণ্যের লিঙ্ক, দারাজের মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, ঠিক আছে? সবাই দেখা হবে পরবর্তী।